Big fan, big fan. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ হজরত আলী রিক্সাওয়ালা ব্লগার চলে আসছি আজকে চান্দিনা আপন বাড়ি ইকো পার্কে। তো আসলে আমি মাত্র এক মাস ধরে ব্লগ ভিডিও বানাই, তো ইতিমধ্যে যে আমার এত এত ভালোবাসার মানুষ আমি আসলে বিশ্বাস করতে পারতাছিলাম না, একদম কল্পনার বাইরে। মানে আমি রাস্তা দিয়ে যখন আসতে যাই, ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান, ভাই সবাইকে ধন্যবাদ, সবাই ভালোবাসা নেবেন।
আপনার
আমার বাসা চান্দিনা এতবার সবাইকে ধন্যবাদ। মানে এত অল্প দিনে আমার মতন একজন রিক্সাওয়ালা ব্লগারকে মানুষ এত ভালোবাসবে এটা কল্পনার বাইরে, বুঝছেন? মানে মাত্র এক মাস হয়েছে আমি ভিডিও বানাই, এর মধ্যে যে মানে আমি রাস্তাঘাটে যেদিকে যাই মাশাআল্লাহ একজন একজন ভালোবাসার মানুষ পাই। আসলে আমি খুবই সন্তুষ্ট আমার মতন একজন রিক্সাওয়ালা ব্লগারের পাশে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। এই যে দেন প্রচুর ভালোবাসার মানুষ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালোবাসা।
Ты же хотела узнать, что будет завтра, но и сложно же предугадать.
তো আসলে আজকে আসছি চান্দিনা আপন বাড়ি ইকো পার্কে। তো এই যে দেখেন, মানে এইদিকে আসলে কেউ যদি একা আসেন তাইলে আপনার কোনো মূল্যায়ন থাকবো না, ঠিক আছে? এখানে ভাই প্রচুর মানুষ, যে যার মতন আছে, সবাই জোড়া জোড়া, মানে এদিকে সবাই জোড়ায় জোড়ায় আসবেন ভাই, কেউ সিঙ্গেল আইন না, আইলে আমার মতন একাই ঘুরতে হইব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমার আমার কণ্ঠটা শুনে আমি আপনার দিকে আসছি, আপনি কি আমার ভিডিও দেখতেছেন নাকি ভাই?
জি জি।
ও ভাই বিগ ফ্যান ভাই, ধন্যবাদ ভাই।
জি ভাই।
মানে আমি এদিকে ব্লগ বানাইতেছি, দেখতাছি যে আমার কণ্ঠ মানে ফোন থেকে বাজতাছে, তখন দেখি যে এই ভাই মানে আমার ভিডিও দেখতাছে। মানে আমি খুবই মানে কৃতজ্ঞ যে আমি এত অল্প দিনে এত মানুষ আমার চিনে। এদিকে আসছি, অনেকেই দেখলাম আমার সাথে দেখা করতে আসছে। তবে আসলে আমি একজন রিক্সাওয়ালা ব্লগার, মানে আমারও যে মানুষ এতটা ভালোবাসবো এটা কল্পনার বাইরে, ঠিক আছে? তো আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও একদিন সফল হব, আর তখন অবশ্যই আপনাদের ভালোবাসার কথা মনে রাখবো। তো সবাই বেশি বেশি আমার পেজটা ফলো দিবেন, যারাই ভিডিও দেখতেছেন সবাই আমার পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।